দেশের মোট দশটি বাণিজ্যিক ব্যাংক দেউলিয়া হওয়ার পথে এবং এই তথ্য খোদ বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন। এখন একজন আমানতকারী হিসেবে আপনার প্রশ্ন থাকতেই পারে যে কোনো ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে একজন আমানতকারী হিসেবে আপনার আমানতের সুরক্ষা কি কিংবা আপনি কত টাকা পাবেন। তো আপনি যদি এই দেউলিয়া হওয়া কোনো ব্যাংকের আমানতকারী হন বা একটা ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে তার আমানতকারীরা যে আমানত আমানত সুরক্ষা বীমা বা ডিপোজিটর্স ইন্স্যুরেন্স সেটির আওতায় আপনি সর্বোচ্চ দুই লাখ টাকা পাবেন। আপনার আমানত যাই থাকুক, সেটা যদি এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি টাকাও থাকে, এই সুরক্ষা বীমার আওতায় আপনি সর্বোচ্চ দুই লাখ টাকা পাবেন। এবং এটি কিন্তু আগে মাত্র এক লাখ টাকা ছিল, অর্থাৎ ব্যাংক দেউলিয়া হয়ে গেলে একজন আমানতকারী সর্বোচ্চ এক লক্ষ টাকা পেতেন, যেটি বর্তমান গভর্নর এসে উন্নীত করে সেটিকে দুই লক্ষ টাকা করা হয়েছে। এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন যে আসলে ব্যাংকগুলোকে তারা দেউলিয়া হতে দিবেন না এবং দেউলিয়া যেন না হয় সেজন্য তারা সর্বোচ্চ সহায়তা ব্যাংকগুলোকে করবেন, ব্যাংকগুলোকে নানা ধরনের অ্যাডভাইজরি পরামর্শ তারা দিবেন, তারা নানা ধরনের টেকনিক্যাল সাপোর্ট দিবেন, লিকুইডিটি ক্রাইসিস থাকলে সেই জায়গাটায় কাজ করার চেষ্টা করবে এবং ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করবে। তাই আমানতকারীদেরকে উদ্বিগ্ন হতে নিষেধ করেছেন। তবে এও জানিয়েছেন যে মূলধারার যে দশটা ব্যাংক দেউলিয়া হওয়ার পথে, সেক্ষেত্রে আমানতকারীরা সর্বোচ্চ দুই লক্ষ টাকা তাদের যে ডিপোজিটর্স ইন্স্যুরেন্স বা আমানত বীমা সুরক্ষা বীমা সেটির আওতায় পাবেন। তিনি আসলে মূলত বলছেন যে কোনো ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় সেক্ষেত্রে আসলে ছোট আমানতকারী যারা তাদের আসলে খুব বেশি শঙ্কার কিছু নেই, তারা সঙ্গে সঙ্গে তাদের টাকা ফেরত পাবেন। কিন্তু শঙ্কা হচ্ছে বড় আমানতকারী যারা, যাদের বড় অ্যামাউন্টে টাকা আছে তাদের জন্য এই মুহূর্তে টাকা ফেরত পাওয়া একটা সংকট হয়ে যাবে। তবে বাংলাদেশ ব্যাংকের অনেকগুলো টুলস আছে, যেমন কোনো ব্যাংকের এই আমানত বীমা সুরক্ষা সুরক্ষা বীমা ছাড়াও আরো কিছু টুলস আছে, যেমন ব্যাংকগুলোর অ্যাসেট থাকতে পারে, সেই অ্যাসেট বিক্রি করে টাকা দেওয়ার চেষ্টা থাকতে পারে, যে ঋণগুলো দেওয়া হয়েছে সেগুলো উদ্ধারের ব্যবস্থা করা হতে পারে। নানাভাবে ডিপোজিটরসদের সর্বোচ্চ সংখ্যক টাকা উদ্ধারের চেষ্টা বাংলাদেশ ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংকের থাকবে, তেমনটাই তিনি জানিয়েছেন। তাই আমানতকারীদের দুশ্চিন্তা করতে নিষেধ করেছেন। তবে আসলে এরকম একটা সংকটময় অবস্থায় বাংলাদেশের ব্যাংক খাত, যেখানে এখন আমানতকারীদের সর্বোচ্চ সংখ্যা যেটা, সেটা হচ্ছে আস্থার সংকট, এবং এই দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার খবরে সেই সংকটটা নিশ্চয়ই আরো প্রকট হয়েছে। তবে যেটাই বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে যে পঁচানব্বই শতাংশ আমানতকারীদের আমানত সুরক্ষিত করা আছে, শতভাগ সম্ভব না কোনো দেশেই, এবং বাংলাদেশেও এটি পঁচানব্বই শতাংশ। তবে তারা সর্বোচ্চ চেষ্টা করবেন। একটা টাস্ক ফোর্স গঠনের কথা বলা হচ্ছে, তার মাধ্যমে ব্যাংক খাতে সুশাসন ফেরানোর কথা বলা হচ্ছে, কিন্তু সবচেয়ে বড় যেটি প্রশ্ন যে একজন আমানতকারী যদি লক্ষ কোটি টাকাও তার ব্যাংকে থাকে আমানত হিসেবে, ব্যাংক দেউলিয়া হয়ে গেলে তিনি কিন্তু মাত্র দুই লক্ষ টাকায় পাচ্ছেন। আসলে এটা আমানতকারীদের জন্য একটা বিশাল শঙ্কার জায়গা। যদিও আমরা আশা করি যে বাংলাদেশের কোনো ব্যাংক সেই পর্যায়ে যাবে না, কিংবা বাংলাদেশ ব্যাংক আমানতকারীদের সুরক্ষার বিষয়টি নিশ্চিত করবেন, তাদের আমানত সুরক্ষিত রাখবেন কিংবা তাদের আমানত ফেরত পাওয়ার বিষয়ে সর্বোচ্চ চেষ্টা করবেন। আসলে যেটা হয়েছে কি, এস আলমের নিয়ন্ত্রণাধীন যে সাতটি ইসলামী ব্যাংক এবং তার সাথে আরো কিছু ব্যাংক, তারাই মূলত দেউলিয়া হয়েছে। যদিও দেউলিয়া ব্যাংকের কোনো নাম তিনি উল্লেখ করেননি, তবে এরই মধ্যে পত্রপত্রিকায় যে নামগুলো আসছে আমরা সবাই মোটামুটি জানি। তো আসলে সেই ব্যাংকগুলোর কথাই নিশ্চয়ই বাংলাদেশ ব্যাংকের গভর্নর ইঙ্গিত করেছেন। অনেকেই কিন্তু এই ব্যাংকগুলোতে এখন টাকা উঠাতে গিয়ে টাকা উঠাতে পারছেন না, যদিও ব্যাংক থেকে টাকা তোলার সীমা তুলে দেওয়া হয়েছে, কিন্তু বুথ থেকেও টাকা তুলতে পারছেন না এই ব্যাংকগুলোর গ্রাহকরা। তো তাদেরকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আশ্বস্ত করেছেন যে যারা ছোট ছোট আমানতকারী তাদের সংখ্যার কিছু নেই, ব্যাংক দেউলিয়া হলে প্রথমে তাদেরকে টাকা দেওয়া হবে। আর বাকিদের আমানত সুরক্ষার বিষয়েও বা আমানত ফেরত পাওয়ার বিষয়ে বাংলাদেশ ব্যাংক অবশ্যই সচেষ্ট থাকবেন। আমরা আশা করি আমানতকারীরা ব্যাংকিং খাতে সুশাসন ফিরিয়ে আনা, আমানতকারীদের আস্থার জায়গাটা নিশ্চিত করা হোক।